নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিন ইতি নামিনে। নমস্তে সারস্বত দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ। তো আজকে আমরা পড়ব শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় 1, শ্লোক নম্বর 9। আজকে হচ্ছে কি আমাদের নবম দিবস। তো প্রথম অধ্যায় 9 নম্বর শ্লোক কে বলছে? সঞ্জয় বলছে ধৃতরাষ্ট্রকে। আর এদিকে দুর্যোধন গিয়েছে আপনি নিজের গুরুদেবের কাছে গিয়ে, তার গুরুদেবের কাছে গিয়ে তার নিজের সৈন্য সম্পর্কে বলছে, ইনফরমেশন দিচ্ছে।
লাইভ হচ্ছে তো?
সো প্রথম অধ্যায়ের 9 নম্বর শ্লোক কি? আমার পেছনে বলো। অন্যে চ বহব শূরা
অন্যে চ বহব চূড়া মদর্থে ত্যক্ত জীবিত
মদর্থে ত্যক্ত জীবিতা নানাশস্ত্র প্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদা।
নানাশস্ত্র প্রহরণ সর্বে যুদ্ধ বিশারদা।
অন্যে চ বহব শূরা মদ অর্থে ত্যক্ত জীবিতা নানাশস্ত্র প্রহরণ সর্বে যুদ্ধ বিশারদা। অনুবাদ পড়ো একজন, তুমি পড়ো, বাংলা অনুবাদ পড়ো।
হ্যাঁ, অনুবাদটা। এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলে নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলে সামরিক বিজ্ঞানে বিশারদ। অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিলেন, যেমন জয় দত্ত, কৃতবর্মা,
ঠিক আছে, তাৎপর্য পড়তে হবে না, শুধু অনুবাদ। তো দুর্যোধন কি বলছে? এছাড়াও অনেক যোদ্ধা আছে যারা আমার জন্য তাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। এটা কি ভালো বিষয়? এটা কি বুদ্ধিমানের কাজ? আমি যদি জানি অনেক লোক আছে যারা আমার জন্য মরতে প্রস্তুত, তাহলে আমি কি তাদের মারতে চাইব?
না।
না। কিন্তু যে শুধু অধার্মিক, তার মধ্যে অহংকার আছে, তাই সে কি বলছে? অন্যে চ বহব সুরা মদ অর্থে ত্যক্ত জীবিতা, আমার জন্য এরা মরতেও প্রস্তুত, তাহলে মারছিস কেন ভাই?
কিন্তু যেহেতু তার নিজের মধ্যে অহংকার আছে, ধর্মজ্ঞানহীন, এবং গুরুদেবকে গিয়ে এরকম কথা বলছে, গুরুদেব এরকম অনেক যোদ্ধা আছে যারা সর্বদা সর্বে যুদ্ধ প্রসারদা, সমস্ত প্রকারের যুদ্ধে এরা এক্সপার্ট এবং এরা আমার জন্য মরতেও প্রস্তুত। তার মানে তার মধ্যে জ্ঞান কম, বুদ্ধি কম। তার উচিত এই জায়গাতে গিয়ে গুরুদেবকে বলা, গুরু মহারাজ এরকম আরো অনেক যোদ্ধারা আছে যারা আমাদের দলে যুদ্ধ করছে, তো আপনি বলুন আমি এদেরকে কিভাবে সুন্দরভাবে গাইড করবো এবং সুন্দরভাবে বিজয় প্রাপ্তি হতে পারে। কিন্তু সে গিয়ে বলছে কি এরা সবাই আমার জন্য মরতেও প্রস্তুত। ইনডাইরেক্টলি সে বলেই দিচ্ছে যে এরা সবাই আমার জন্য মারা যাবে, কারণ সে অধার্মিক এবং তার দলে যারা যারা যুক্ত সবাই অধর্মের সঙ্গ দিচ্ছে, তাই জন্য সবার মৃত্যু সুনিশ্চিত, বিধ্বংস সুনিশ্চিত। মদ অর্থত্যক্ত জীবিতা, আমার জন্য জীবন দিচ্ছে, আমার জন্য জীবন। আমি যদি বলি আমার জন্য কারো ক্ষতি হোক কিন্তু আমার লাভ হোক, তার মানে এটা অধর্ম, এতে সমাজের কোনো কল্যাণ হলো না, ধর্মের কোনো সুপ্রতিষ্ঠা হলো না। কিন্তু যদি পাণ্ডবদের দিকে আমরা বিবেচনা করি, যারা পাণ্ডবদের পক্ষে আছে তাদের মধ্যে কেউ এরকম বলেনি, যুধিষ্ঠির কখনো বলেনি আমার জন্য এরা সবাই জীবন দিতে প্রস্তুত, অর্জুন কখনো বলেনি আমার জন্য এরা জীবন দিতে প্রস্তুত। যদ্যপি অর্জুন এবং যুধিষ্ঠিরের মতো ব্যক্তিদের জন্য হাজারো যোদ্ধা ছিল তখন জীবন সমর্পণ করার জন্য, কিন্তু তাদের উদ্দেশ্য কি ছিল? সমাজে শান্তি প্রতিষ্ঠা করা, প্রজাদের সুরক্ষা নিশ্চিত করা। বুঝতে পারছেন তো? এই প্রকারে এক অধার্মিক রাজা বা এক ডিপ্লোম্যাটিক রাজনীতিবিদের মূল অহংকার কোথায়? আমাকে কে ফলো করছে, আমাকে কে অনুসরণ করছে, আমি সমাজে কত প্রতিষ্ঠা পাচ্ছি, আমার কত সম্মান বাড়ছে, তার উপরে ডিপেন্ড করে। তাই সে ভুলে যায়, জ্ঞান বুদ্ধি তার থাকে না, বিচার করার ক্ষমতা থাকে না, সে ভুলে যায় কাকে কি বলছি। তা নিজের আধ্যাত্মিক গুরুদেবকে গিয়ে অহংকারের মাধ্যমে বলছে এরা সবাই আমার জন্য জীবন দিতে প্রস্তুত। এটা হচ্ছে মূর্খতা। মূর্খ কেন? কারণ সে তার আপব্রিঙ্গিংটাই মূর্খতার মধ্যে দিয়েছিল। তাদের পরিবারে অনেক মহান ব্যক্তিরা ছিলেন, এরকম এক মহান আচার্য ছিলেন, ভীষ্ম ছিলেন, গুরুদেব দ্রোণাচার্য ছিলেন, কিন্তু ওনাদের থেকে প্রপারলি শিক্ষা নেয়নি, কারণ সে কুসঙ্গের মাধ্যমে বড় হয়েছে। তোমরা কি বিচার করছিলাম? দুর্যোধন তার গুরুদেবের কাছে গিয়ে বলছে নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা, এরা সবাই যুদ্ধে এত বিশারদ, যারা আমার সঙ্গে আছে সবাই আমার জন্য জীবন দিতে প্রস্তুত এবং সবাই জীবন দিয়েও দেয়, এবং এই জীবন দেওয়াটা হচ্ছে সম্পূর্ণরূপে নিরর্থকতা।
কেউ যদি ধর্মের জন্য জীবন দেয়, কোন মহান কর্মের জন্য জীবন দেয়, শান্তি সুপ্রতিষ্ঠার জন্য জীবন দেয়, তাহলে তার ওই জীবন দেওয়াটা ভগবানের প্রসন্নতা বা সমাজের একটা বিশেষ কাজের জন্য তার এই জীবন দেওয়াটা উপকারী হয়। কিন্তু যদি দুর্যোধনের মতো অহংকারী রাজার জন্য কেউ জীবন দেয়, যে ভাই আমরা আছি আপনার পেছনে, যান, এবং ভাইয়ের জন্য আমি জীবন দেব, ভাই কি করে? ভাই অধর্ম করে, ভাই পরস্ত্রীকে কুশব্দ প্রয়োগ করে, ভাই অন্যের জমি অন্যের সম্পত্তি লুট করে, ভাই অন্যের ছেলেদেরকে হত্যা করার প্রয়াস করে। এরকম লোককে যদি আমরা বলি যে আমি আপনার পেছনে আছি, আমি আপনার জন্য সাপোর্ট করব, আপনার জন্য আমি জীবন দিয়ে দেব, তার মানে এটা কি? এটা এক অধর্মকে বাড়াবা দেওয়া এবং এই অধর্মের ভাগিদার হওয়া, এবং এটা কোনো সমাজে কোনো বড় ধরনের অহংকারের বিষয় নয়। তো দুর্যোধন গিয়ে বলছে এরা সবাই সর্বে যুদ্ধ বিশারদাহা, সবাই সমস্ত প্রকারের যুদ্ধ কৌশল এবং সমস্ত প্রকারের যুদ্ধে পারদর্শী। কিন্তু এদের প্রবলেম কি হচ্ছে? এরা দুর্যোধনের মতো রাজার আন্ডারে থেকে অধর্মকে বারবার প্রশ্রয় দিচ্ছে, এবং এই অধর্মে প্রশ্রয় দেওয়াতে যুক্ত কে ছিল? পিতামহ ভীষ্ম যুক্ত ছিল, গুরুদেব দ্রোণ যুক্ত ছিলেন, কর্ণ যুক্ত ছিল। তো এই প্রকারের অধর্মীদের আশ্রয় পেয়ে যারা বাস্তবিক অর্থে এরা বিদ্বান, এরা জ্ঞানী এবং এরা অনেক মহানুভব ব্যক্তিত্ব, কিন্তু নিজের নিজের দুর্বলতার প্রভাবে এক অধার্মিক রাজা বা অধার্মিক রাজপুত্রের সাহারায় বা আশ্রয়ে আসার কারণে এরা সবাই অধর্মে যুক্ত হয়ে এক সবচেয়ে জঘন্যতম কার্যে লিপ্ত হচ্ছিল। এক স্ত্রীকে অপমান করছে এবং বারবার অধর্ম হতে দেখেও ওনারা চুপ ছিলেন, নীরব ছিলেন। কোনো মহান ব্যক্তি, কোনো সাধু ব্যক্তি যদি বারবার অধর্ম হতে দেখেও নীরব থাকে, তাহলে ওটা তারও অপরাধ হয়। তো এই প্রকারে দুর্যোধনের অহংকার বৃদ্ধি পাচ্ছে এবং সে গিয়ে তার কাকে, গুরুদেবকে গিয়ে বলছে, গুরুদেব এরা সবাই আমার জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু অহংকারের সাথে বলছে। গুরুদেব মনে মনে ভাববেন কি বেয়াদব শিষ্য আমি তৈরি করেছি, এমন একটা শিষ্য কাণ্ডজ্ঞানী নেই। শ্লোক নম্বর 10, আমার পেছনে বলো। অপর্যাপ্তম
অপর্যাপ্তং
অপর্যাপ্তম
তদস্মাকম
তদস্মাকং
তদস্মাকং বালম
বলম বিষ্মা
বলং বিষ্ণুং
ভীষ্মাং বিরক্ষিতম
বিরক্ষিতম পর্যাপ্তম
বিরক্তং পর্যাপ্তং
পর্যাপ্তম
তিদমেতেষাম
তিরমি
ইদমেতেষাং বালম বিমা
বলম বিমা বিরক্ষিতম।
বিরক্তিতম।
বিরক্ষিতম।
অনুবাদ পড়ো।
অনুবাদ: আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীমের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। কিন্তু ভীমের দ্বারা সর্বাত্মকভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনা বহরের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে।
ঠিক আছে, শুধু অনুবাদ, তাৎপর্য নয়। তো ভীম কি বলছে? আমাদের সেনা পিতামহ ভীষ্ম দ্বারা সুরক্ষিত, এবং এটা কি অপর্যাপ্ত।
সুরক্ষিত।
অপর্যাপ্ত মানে আনলিমিটেড, প্রচুর পরিমাণে পাওয়ার এবং সামর্থ্য এবং সৈন্যরা আমাদের মধ্যে আছে, এবং এটা গাইড কে করছে?
হুম
পিতামহ ভীষ্ম, যিনি অত্যন্ত পাওয়ারফুল, যার সামর্থ্য অপর্যাপ্ত।
হুম
এটা সত্য, পিতামহ ভীষ্ম অনেক তেজস্বী ব্যক্তি এবং উনি স্বয়ং এক দেবতা, এবং এই দেবতাদের মধ্যে অন্যতম একজন এই ভীষ্মদেব, এবং উনি মহাজনদের মধ্যে একজন, পিতামহ পরম ভগবান পরশুরামের শিষ্য, যিনি গুরুদেব পরশুরামের সাথেও যুদ্ধ করেছেন।
হুম হুম
তো এক পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল এবং সামর্থ্যবান যোদ্ধা পিতামহ ভীষ্ম আছে কার পক্ষে? দুর্যোধনের পক্ষে। তো সে বলছে আমাদের সামর্থ্য অপরিমেয়, অপর্যাপ্ত, এবং এটা ঠিক অপর্যাপ্ত। কারণ কি? কারণ আমরা পিতামহ ভীষ্ম দ্বারা সুরক্ষিত, পিতামহ ভীষ্ম তার পক্ষে যুদ্ধ করছেন।
হুম
তো এটা নিজের দলের প্রশংসা হয়ে গেছে। এখানে প্রশংসা না করে কি করা উচিত? সুন্দর করে সেট করা উচিত যে আমাদের দলে কারা কারা আছে, সবাই কে কি করবে, সবাই সুন্দর করে সেট করে সবাইকে নিয়ে সুন্দরভাবে বসে প্ল্যান করা উচিত। কিন্তু সে কি করছে? অহংকার করছে, আমার কে কে আছে, কে কে আমার জন্য জান প্রাণ দিয়ে দেবে, এটা মানে ভাই ভাই কে লিয়ে সব লোক জান দে দেঙ্গে। এবং কি বলছে? অপর পক্ষে সামনের দলে ভীমের দ্বারা সবাই, সামনের দলের কি পর্যাপ্ত,
হুম হুম।
পর্যাপ্ত বললাম ভীমা অরিক্ষিতম।
পর্যাপ্ত। ভীমা রেসিতম।
ভীম আছে সামনের দলে, কাদের? পাণ্ডবদের দলে।
পাণ্ডবদের।
ছোটা মোটা ভীম তো, মানে পাণ্ডবদের দলে ভীম আছে, কিন্তু পিতামহ ভীষ্মের তুলনায় কম।
ধরো ভীম।
হুম।
সে বলছে কি সামনের দলের সামর্থ্য হচ্ছে পর্যাপ্ত, মানে লিমিটেড, অল্প, আর আমাদের দলে বিশাল। কেন? আমাদের দলে পিতামহ ভীষ্ম, সামনের দলে আছে কে?
ভীম।
সামনে ভীম।
ভীম। ভীমও বলতো না, ভীমের নামও বলতো না ঠিকভাবে, কিন্তু বলেছে কেন?
ভীম।
বলেছে কারণ ভীমের হাতে কোটাই খেয়েছে জীবনে অনেকবার, অনেকবার ভীম দিয়েছিল।
ট্রু।
কি গোতা করে।
তো এই জন্য ভীম অনেক খেলিয়েছে আগে, তো এই জন্য মনের দুঃখে ভীমের কথা বলছে যে সামনের দলে ভীম আছে এবং ভীম থাকলেও তাদের পর্যাপ্ত শক্তি নেই।
হুম।
কিন্তু গাধা এ জানেই না যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ত্রিলোকের ঈশ্বর স্বয়ং সামনের দলে উপস্থিত, যে অর্জুনের রথের সারথি।
হুম।
আর অর্জুনের নাম তো ওর মাথাই নেই, কারণ অর্জুন তার থেকেও বড় তেজস্বী যোদ্ধা, ক্ষত্রিয়, সবচাইতে বড় ধনুর্ধর অর্জুন। অর্জুনের নামও তার মাথায় নেই। ভীমের নাম শুধুমাত্র কেন আসছে? কারণ ভীম আগে অনেক খেলিয়েছিল তাকে, এই জন্য। আর সাক্ষাৎ ভগবান স্বয়ং, যার যুদ্ধে অস্ত্র অস্ত্র কিছু ধরারও দরকার নেই, এক ইশারাই এনাফ, এক ইশারাই শুধুমাত্র এরকম একবার রাউন্ড মেরে দিলেই শেষ, সব যোদ্ধা একদম বিনষ্ট হয়ে যাবে।
হুম। এনাফ।
কিন্তু তো মূর্খ দুর্যোধন, সে বলছে কি, আমরা সুরক্ষিত কেন? পিতামহ ভীষ্ম আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন, আর ওরা অসুরক্ষিত কারণ এদের মধ্যে পাওয়ারফুল যোদ্ধা কেবলমাত্র ভীম আছে, বড় কেউ নেই।
হুম। হুম।
আর এই কারণেই তার অহংকারটা বৃদ্ধি পাচ্ছে। কেন?
অঙ্ক।
কারণ আমাদের দলের যারা যোদ্ধা আছে তারা অত্যন্ত পাওয়ারফুল এবং অনেক সামর্থ্যে আমরা বেশি, যোদ্ধাও আমাদের মধ্যে বেশি,
হুম। হুম।
যোদ্ধাও তাদের মধ্যে 4 অক্ষৌহিণী যোদ্ধা বেশি ছিল এবং তাদের বড় বড় 3 জন মহারথী ছিলেন।
হুম।
তো সব মিলিয়ে দুর্যোধনের অহংকার হচ্ছে যে আমরা তো বিজয় সুনিশ্চিত, কিন্তু সেই বলে দিচ্ছে যে এরা সবাই আমার জন্য প্রাণ দিতে পারে, আসলেই প্রাণ দিয়ে দেয়। কারণ কি?
হুম।
কারণ সামনের দলে ভগবান শ্রীকৃষ্ণ, আর যার রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ, যাদের দলের মেন্টর বা যাদের দলের গুরু রূপে, মার্গদর্শক রূপে ভগবান শ্রীকৃষ্ণ আছেন, তাদেরকে কে পরাজিত করতে পারে?
হুম। হুম। হুম।
বুঝা গেল? কারো জীবনে যদি ভগবান শ্রীকৃষ্ণ চলে আসেন তার পরাজয় কে করতে পারে?
হুম।
এই জন্য বলা হয় ভক্তরা অমর, ভক্তরা সবচাইতে নিরাপদ এই পৃথিবীতে, কারণ ভক্তদের সুরক্ষা কে দেয়?
ভগবান।
স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। প্রহ্লাদের সুরক্ষা দিয়েছিলেন কিনা?
হুম।
কতবার ট্রাই করেছিল মারার জন্য? হাজারো বার, একবারও সাকসেস হয়নি, কারণ ভগবান স্বয়ং সুরক্ষা দিচ্ছেন তাকে।
হুম।
তো এই জন্য পাণ্ডবদের অসুরক্ষিতম, পাণ্ডবদের যদি সামর্থ্য কমও থাকে, ভীমের হিসেবে যদি পাণ্ডবদের ক্ষমতা কমও থাকে, আসলেই কম ছিল, কারণ কৌরবদের তুলনায় পাণ্ডবদের সামর্থ্য অনেক কম ছিল, কিন্তু পাণ্ডবদের ওজন ভারী ছিল। কেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে পাণ্ডব গ্রহণ করেছিল, পাণ্ডবরা পেয়েছিল ভগবান শ্রীকৃষ্ণকে নিজের গুরুদেব রূপে, মার্গদর্শক রূপে এবং এক সারথি রূপে।
সারথি রূপে।
আমাদের জীবনেও একজন সারথি দরকার, এবং সে সারথিকে ভগবান শ্রীকৃষ্ণই আমাদের জীবনের একমাত্র সারথি করা উচিত। আর কেউ হলেও লাভ হবে না। যত বড় পিতামহ ভীষ্ম আমরা আনি না কেন, একটা সময় পরে গায়েব হয়ে যাবে। পিতামহ ভীষ্ম অমর ছিলেন, একদম ইচ্ছা মৃত্যু বরদান প্রাপ্ত ব্যক্তি ছিলেন, তাও মরতে হয়েছে। কেন? কারণ ভগবানের ইচ্ছা, ভগবান চাইলে মরতে হবে। It is fine. So পিতামহ ভীষ্মের মৃত্যু এই কারণেই ছিল। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি গৌর প্রেম।
জয়।